মনোনয়ন জমা দেওয়ার তিন দিন হয়ে গেল, কিন্তু এখনও আলিপুরদুয়ার জেলার কোথাও তৃণমূল মনোনয়ন জমা দেওয়া শুরু করতে পারেনি। আলিপুরদুয়ার জেলার তৃণমূল শিবিরে পঞ্চায়েত প্রার্থী নিয়ে ক্ষোভ অব্যাহত। বিভিন্ন এলাকা থেকে ক্ষোভের চিত্র সামনে আসছে। সোমবার সকালে জয়গা ত্রিবেণী টোল এলাকায় কয়েকশো তৃণমূল কর্মীরা তৃণমূলের জেলা নেতা এবং জেডিএ চেয়ারম্যান গঙ্গা প্রসাদ শর্মার বাড়িতে এসে প্রার্থী নিয়ে ক্ষোভ জাহির করে।
আপনাদের নজরে এটা ক্ষোভ হতে পারে, আমি এটাকে ক্ষোভ বলি না। আমাদের দলীয় কর্মীদের যে মনোভাব আছে সেটা ওনারা প্রকট করেছেন, আর সেটা ওনাদের আমি মনে করি ন্যায্য অধিকার। নেতৃত্ব কাছে, তাদের কথা তারা রাখবে, সবসময় রাখবে। আর আমি আমাদের দলের যে কর্মীরা আছেন তাদের কথা চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি পঁয়ষট্টি দিন শোনার জন্য প্রস্তুত আছি। এটা একটা নির্বাচনী প্রক্রিয়া চলছে, স্বাভাবিক একটাই ক্যান্ডিডেট হবে, তো যে হবে না আশা প্রত্যাশা আছে, দুই তিনজন লোক দাবেদারি আছে, উম্মিদবারি আছে, এখন একটাই তো লোক পাবে, স্বাভাবিক কিছু লোক কিছু লোকের মনক্ষুণ্ণ হবে, সেটা সামলানোর আমাদের দায়িত্ব আছে, সেটা আমরা ঠিক মতনই সামলাবো।
গঙ্গা, দেখা যাচ্ছে কালচিনিতে, মোদি লাইনে, স্টেশন লাইনে, চিনচুলাতে, জয়গা জিপি ওয়ান, এই আপনার এখন আজকে এখানে পরশুদিন থেকে শুরু হয়েছে বিভিন্ন জায়গায় আপনার দলের কর্মীদের ক্ষোভ বিক্ষোভ। তাহলে কি প্রার্থী ঘোষণা না হওয়ার আগে ক্ষোভ বিক্ষোভ শুরু হয়ে গেছে?
দেখো, আমাদের পরিবার বড় পরিবার আছে, বিজেপি নমিনেশন নমিনেশন করছে, টের পাচ্ছ? কিছু টের পেয়েছো? বিজেপি নমিনেশন দিচ্ছে কেন? ওদের তো লোক নাই। আমাদের এক একটা পঞ্চায়েত থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, বহু প্রার্থীরা আছে, অনেক দাবেদারি আছে, স্বাভাবিক সেখানে কিছু ক্ষোভ বিক্ষোভ হবে, কিছু লোক এদিকে আসবে, কিছু লোক ওইদিকে যাবে, সেটাও হবে, সেটা আমরা সময় মতন সব ঠিক করে নেব।
গঙ্গাদা, তিন দিন হয়ে গেল আজকে মনোনয়ন জমা, এখনো অবধি আপনারা মনোনয়ন জমা দিতে পারলেন না,
হ্যাঁ, সম্ভবত আমাদের আগামী আজকেই সম্ভবত আমাদের প্রার্থী ডিক্লেয়ার হওয়ার সম্ভাবনা রয়েছে। সম্ভবত আমাদের কালকেও গতকালকেও জেলায় বৈঠক হয়েছিল, তো দেখি কি হয়, আগামীকাল বা পরশু দিন থেকে হয়তো আমাদেরও নমিনেশন হতে পারে।
তাহলে কি মনোনয়নে আপনারা একটু পিছিয়ে থাকলেন জমা ক্ষেত্রে?
দেখো, এটা তো মিডিয়াকে কিছু বলতে হবে, তাই আপনারা কিছু বলছেন, আমি তো এটা মনে করছি না। আমাদের যেহেতু অনেক সামাল দিয়ে আমাদেরকে করতে হচ্ছে, আমাদের দাবিদারি অনেক আছে, তাদের মধ্যে বেস্ট আমাদের সার্ভে চলছে, সার্ভের মাধ্যমে আমরা।